পিওর বেঙ্গল এগ্রো থেকে 2024 কুরবানি ঈদে আমাদের খামারের পক্ষ থেকে দেশবাসীকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি ফাটাফাটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ 13 জুন 2024 রোজ বৃহস্পতিবার। আর আপনাদেরকে নিয়ে চলে আসছি পিওর বেঙ্গল এগ্রোতে। দর্শক, এটার অবস্থান পাবনা সদর টেবুনিয়া ইছামতি পাম্পের ঠিক পিছনেই, সবুজে ঘেরা পুকুরের পাশেই এই পিওর বেঙ্গল এগ্রো ফার্ম। দর্শক, এখান থেকে প্রায় 1 থেকে 1.5 বছর আগে একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। খুব নিরলস পরিশ্রম করে এবং সবুজে ঘেরা গাছপালায় ঘেরা এই ফার্মটি বেশ সুন্দরভাবে পরিচালিত হয়ে আসছে বছরের পর বছর। এখানে গাভী, বকনা, ষাঁড় গরু, ছাগল, ভেড়া, গাড়ল ইত্যাদি লালন পালন করা হচ্ছে এবং এগুলো সরাসরি এবং অনলাইনের মাধ্যমে কিন্তু বিক্রি করা হচ্ছে। আমরা পিওর বেঙ্গল এগ্রো ফার্মের ম্যানেজার যিনি রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলে জানবো বর্তমান পরিস্থিতিতে এই ফার্মটা কিভাবে চলতেছে, এখান থেকে এগুলো কিভাবে ওনারা বিক্রি করবে, কি কি বিক্রি করবে, দুধের গাভী থাকলে এগুলো কিভাবে বিক্রি করবে বা প্রেগনেন্ট গাভী থাকলে কিভাবে বিক্রি করবে। সেই সাথে যেহেতু সামনে আগাম কুরবানি রয়েছে, কুরবানির সামনে এখানে ষাঁড় গরু রয়েছে বেশ কয়েকটা, সেগুলো কিভাবে বিক্রি করবে A to Z আপনাদেরকে জানাবো ম্যানেজার সাহেবের সঙ্গে কথা বলে। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা জানাবেন।
আমার নাম Mohammad Sharif Islam Shahin, manager pure Bengal agro.
আচ্ছা, অবস্থানটা?
অবস্থান পিওর বেঙ্গল 7.5 মাইল, গাতি, টেবুনিয়া, পাবনা, ইছামতি ফিলিং স্টেশনের সংলগ্ন
আচ্ছা, এক কথায় পাবনা ঈশ্বরদী যে হাইওয়ে রাস্তা রয়েছে, টেবুনিয়া বাজারের ঠিক পাশেই, ইছামতি তেল পাম্পের পিছনে।
হাইওয়ের। জি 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 জি, টেবুনিয়ার পাশাপাশি তেল পাম্পের পিছনে।
আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে শুরুতেই যদি আপনাদের পিওর বেঙ্গল এগ্রো থেকে শুভেচ্ছা বিনিময়।
পিওর বেঙ্গল এগ্রো থেকে আমরা পিওর বেঙ্গল এগ্রো থেকে 2024 কুরবানি ঈদে আমাদের খামারের পক্ষ থেকে দেশবাসীকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। সামনে কুরবানির ঈদ, যারা কুরবানির জন্য স্বল্প দামে ভালো পশু সংগ্রহ করতে চায়, আপনাদের এখান থেকে কি সেটা সম্ভব?
সামনে কোরবানি ঈদ। ষাঁড় গরু আমাদের এখানে ষাঁড় গরু পাওয়া যাবে। যদি কেউ কোরবানি দিতে চায় ষাঁড় গরু দিতে পারবে।
আচ্ছা
পাশাপাশি কেউ যদি লালন পালন করতে চায় তার জন্য গাভী গরু আমাদের এখানে আছে, বাচ্চা সহ, মানে পেটে বাচ্চা সহ আর কি।
আচ্ছা, পাশাপাশি দেখতেছি পুকুরের পাশে আপনাদের ছাগল আছে, তারপরে গাড়ল আছে, সবকিছু নিয়ে কাজ করতেছেন এখানে।
গারল আছে, জি জি গারল আছে, জি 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 জি
আচ্ছা, এবং আমরা যদি ঘুরে দেখাতাম দর্শকদের যে পুকুরও আছে আপনাদের, বেশ কয়েকটা এখানে পুকুর রয়েছে।
জি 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 জি।
তো সুবিধা পাচ্ছেন কোনটা থেকে, ডেইরি সেক্টরটা থেকে নাকি এই সাইড মাছের সাইড?
আসলে সবই তো আমাদের নিজের, কোনোটাই ভাড়া না, নিজস্ব জায়গার উপর অবস্থান।
আচ্ছা, নিজস্ব জায়গায়। আচ্ছা
এই জন্য এখানে সুবিধা, সবগুলোই সুবিধা, কোনোটাই আমাদের মানে মাইনাস কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, মানে যা হবে সেটাতে মোটামুটি লাভই ধরা যায় আর কি।
জি জি জি, এখানে সব কিছু আমাদের নিজস্ব খামারে তৈরি হচ্ছে। পাশাপাশি ঘাসটাও আমাদের এখানে তৈরি হয়, গরু গাবের ঘাসের জমি আছে গাভীর জন্য।
আচ্ছা, ঘাসের জমিও আছে। আচ্ছা, যেহেতু আপনারা গাভী গরু মানে A to Z নিয়ে আপনারা কাজ করতেছেন, সেদিক থেকে দর্শকরা যারা হয়তো ভালো মানের হয়তো কিছু গাভী সংগ্রহ করতে চাচ্ছে, প্রেগনেন্ট গরু, তারা আসলে কিভাবে সেগুলো লালন পালন করলে ভালো হয়, আপনাদের অভিমতটা কি?
তার হুম হুম এটা তো অবশ্যই আমাদের এখানে ভালো গাভী আপনি পাবেন, এবং যে নিতে চাবে সে আসবে, সরাসরি দেখবে। খুব উন্নত জাতের গাভী আমাদের এখানে আছে এবং প্রেগনেন্ট, যেগুলো 8 মাস, 7 মাস, কোনোটা 2 মাস এভাবে রয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি গাড়লকে বিক্রি করতেছেন নাকি?
গারল আমাদের এখানে চিন্তা আছে, গারল 2-3টে আছে যেটা বিক্রি করব, বিক্রির উপযোগী।
আচ্ছা, মানে বিক্রি উপযোগী আছে, তার মানে যেগুলো আমরা হয়তো দেখাতে যাচ্ছি সবগুলো বিক্রি উপযোগী।
জি জি জি,
গাড়ল আছে কিছু, গাড়ল তো সেভাবে হয়তো দেখাতে পারবো না, তারপরে চেষ্টা করব।
গারল আছে।
প্রেগনেন্ট গাভী এবং ষাঁড় গরুগুলো।
এই দুটার পরে ফোকাসটা। আর গারল যেটা আছে পাশাপাশি গারলটা আছে, অনেক বড় গারল, অবশ্যই সব যোগাযোগ করে নিতে পারবে, এবং গারলটা অনেক বড় গারল।
আচ্ছা, কেউ যদি নিতে চায় হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে। মোবাইল নাম্বার বা ইমো নাম্বারটা যদি একটু বলে দিতেন।
মোবাইলটার নাম্বারটা দিতে পারি, যে আমার মোবাইল নাম্বারটা নিতে পারেন 01715463477।
আচ্ছা
আরেকটা নাম্বার নিতে পারেন 01710 644 305।
আচ্ছা,
এই দুটো নাম্বারে যোগাযোগ করলেই, আমাদের সঙ্গে যোগাযোগ করলে সরাসরি আমরা বেচা কেনা ব্যাপারে হেল্প করতে পারবো।
কথা বলতে পারবেন। আচ্ছা, অনেক ধন্যবাদ শাহিন ভাই। চলুন তাহলে আমরা আপনার যেগুলো ফার্মের সার এবং গাভীগুলো রয়েছে এগুলো আমরা দর্শকদের দেখাই, যদি কারোর পছন্দ হয়, নেওয়া উপযুক্ত হয়, তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
শাহিন ভাই, আমরা শুরুতেই আপনাদের ১ নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ খুবই কালারফুল একটা ষাঁড় গরু দেখতেছি। কি জাতের এটা?
এটা রাথি শাহী আওয়াল, রাথি শাহী আওয়াল, জি।
রাথি শাহিওয়াল। আচ্ছা, রাথি শাহিওয়াল জাত। মোটামুটি জাতের চাইতে আমার মনে হয় যে কালারটা খুবই মার্জিত কালার।
এটা হ্যাঁ, এটা ডেফিনেটলি অনেক সুন্দর। আসলে এটা কোরবানির জন্য আমরা প্রস্তুত করেছি। আর এইটা কোরবানির জন্য যেটা প্রস্তুতি করা হয়েছে, এটা আপনার ওই ওজনের চিন্তা করা যাবে না, এটা নিঃসন্দেহে একটা সুন্দর গরু।
জি আচ্ছা, মানে যারা হয়তো সৌন্দর্যপূর্ণ ভালো সব দিক থেকে শুধু যে ওজনের দিকটাই লক্ষ্য রাখবে তা নয়, মানে একটা ভালো পশু, সৌন্দর্যপূর্ণ পশু যারা হয়তো কুরবানি দিতে চায় তাদের জন্য এই কালারফুল ষাঁড় গরু।
না না না, কালারফুল এবং সুন্দর, এবং এটার দাঁতও চারটা, নতুন চার দাঁত হয়ে গেছে, চার দাঁত, ওজন 7 মণ প্লাস,
4 দাঁত হয়ে গেছে, 7 মণ প্লাস হবে,
প্লাস মাইনাস কিছুটা হতে পারে, 7 মণ মিনিমাম।
একটু কম বেশ হতে পারে।
জি
আচ্ছা, সেদিক থেকে সচরাচর যারা সার মোটা তাজাকরণ করে বিক্রি করে, আপনারা তো মনে হয় সেরকম করেন নাই মনে হচ্ছে।
না, ওইভাবে ইয়া করি না যে পাশাপাশি মানুষ যেভাবে ফিট টিট থেকে খাওয়ানো কারণ চিন্তা ভাবনা করা, আমাদের সেটা না।
অনেক মোটা তাজা দেখা যায়,
আমাদের যেটা আছে আপনি সরাসরি দেখছেন, এইটাই সত্য এবং নিট। এটা কোনো খারাপ কিংবা দুই রকম কোনো চিন্তা ভাবনা না, ন্যাচারাল এবং কোনো দুই রকম কোনো দুই নম্বর কোনো কিছু নাই আমাদের এর মধ্যে।
একদম একদম ন্যাচারাল। আচ্ছা, যেহেতু মোটামুটি 7 মণ প্লাস অথবা মাইনাস হতে পারে এবং কালারফুল একটা ষাঁড় গরু। দর্শক যারা হয়তো আর মাত্র কয়েকদিন আছে কোরবানির, আপনারা যদি কেউ নিতে চান শাহিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু এই ষাঁড় গরুটা নিতে পারেন।
জি জি জি।
শাহিন ভাই, মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
দাম আমাদের চাওয়ার যেটা দাম রয়েছে এখানে 2,90,000, কারণ কোরবানির ব্যাপারটা তো এখানে তো আসলে তো ওই ওজনের ব্যাপারটা যদি হিসাব করা যায় সেটা না, এটা সৌন্দর্যের ব্যাপারটা থাকতে হবে এবং গরুটার নিঃসন্দেহে যে নিবে তার মানে খারাপ হবে না, ভালো হবে।
আচ্ছা,
এবং 290 চাচ্ছি, হ্যাঁ আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে কিছুটা,
2,90,000 টাকা দাম চাচ্ছেন। আলোচনা তো অবশ্যই সুযোগ আছে, যারা পছন্দ করে নিতে চায় তারা আলোচনা করে নিতে পারবে।
আলোচনার সাপেক্ষ। জি জি জি, ওইটা।
শাহিন ভাই, আমরা 2 নাম্বার সিরিয়ালের যে ষাঁড় গরুটা দেখতেছি, এটা অবশ্য ছোট ষাঁড় গরু, এটা কি জাতের?
জি জি। এইটা হচ্ছে বিশু, আমরা নাম রাখছি বিশু, ফিজিয়ান, এটা রাখি গরু।
আর প্রথমটার নাম রাখেন নাই?
হ্যাঁ, ওটার নাম রাখা হয়নি, ওটা পাকড়া আর কি, রাতি সাইওয়াল পাকড়া ওইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হলো বিশু।
বিশু। হ্যাঁ, বিশু নাম রাখছি, ফিজিয়ান জাতের এটা।
আচ্ছা, ফিজিয়ান জাতের বিশু, মোটামুটি ছোট গঠনেরই একটা ষাঁড় গরু।
এটাও রাখি গরু আর কি।
দাঁত হয়েছে?
না, দাঁত এখনো হয় নাই, না
এটা এখনো দাঁত হয় নাই। তো মোটামুটি কত মাস? এর আগে আপনাদের ফার্মের গাভীর বাচ্চা নাকি সংগ্রহ করা?
না, এটা আমাদের এখানকার ফার্মে।
মানে ফার্মের গাভীর বাচ্চা।
জি জি,
মোটামুটি কত মাস এটা বয়স হয়ে গেছে?
এটা 18 মাস হয়েছে,
18 মাস হয়ে গেছে। বেশি হয়েছে? আচ্ছা, 18 মাসের কম হয়েছে।
18,
আন্টি বলতেছে 15 মাস হয়েছে।
15 16, 15 মাস, 15-16 মাস হবে,
আচ্ছা আচ্ছা,
15 মাস।
আন্টিরা যেহেতু এখানে সবসময় থাকে, 15 মাস বয়স হয়েছে, মোটামুটি এই অবস্থায় বিক্রি উপযুক্ত হয়ে গেছে আর কি, বিক্রি করবেন।
জি, বিক্রি করবো যদি কেউ নিতে চায়।
আচ্ছা, কেমন দামে বিক্রি করবেন এটা?
এইটার দাম চাওয়া দাম রয়েছে 1,05,000 টাকা। যদি একটু ছোট, কিন্তু এটা অনেক বড় হবে, এটা জাতটা অনেক ভালো, দাঁত হয় না, কেউ যদি নিতে চায়, কেউ যদি লালন পালন করতে চায় তাহলে অনেক বড় হবে এটা।
আচ্ছা, যেহেতু এখনো দাঁতই হয় নাই, মানে এটা আমি ধরতে পারি যে আগাম কোরবানি 2025 সালে টার্গেট করে এটা নিতে পারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে নিবে অবশ্যই এটা কষাইকৃত না, এটা পোষার জন্য নিলে লালন পালন করবে তার জন্য অনেক বড় হবে।
পোষার জন্য। আচ্ছা, 1,05,000 টাকা আপনার চাওয়া দাম, সুযোগ আছে।
5। জি জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। চলেন পরের।
জি, আপনাকে ধন্যবাদ।
শাহিন ভাই, আমরা 3 নাম্বার সিরিয়ালে এ পর্বে আপনাদের গাভী দেখতেছি, মাশাআল্লাহ কালার লাল সাদা মিশ্রিত, এটা কি জাতের?
জি জি, এইটা ফ্রিজিয়ান, এটার নাম রাখছি আমরা পূর্ণিমা।
পূর্ণিমা।
পূর্ণিমা আমাদের খামারের দেওয়ার নাম পূর্ণিমা।
আচ্ছা, খামারের দেওয়া নাম হলো পূর্ণিমা।
ফ্রিজিয়ান জাত,
জাত মূলত অনেকে রেড ফিজিয়ান বলে এগুলো।
রেড ফ্রিজিয়ান, তাহলে রেড ফ্রিজিয়ানের মধ্যে হবে এটা।
আচ্ছা, রেড ফিজিয়ান বলে। দাঁত কয়টা হয়েছে?
এটা দাঁত হয়নি, এটা তৃতীয়বার বাচ্চা দিবে।
3 নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ, দুইবার বাচ্চা দিয়েছে।
আচ্ছা, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয় বাচ্চা হবে।
এটা বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে
দাঁত কয়টা আছে? ও, বীজও দেওয়া আছে। কত মাস?
এসিআর বীজ দেওয়া আছে 2 মাস।
2 মাসের বীজ দেওয়া আছে।
জি, অস্কার, এসিআর অস্কারের বীজ দেওয়া আছে
আচ্ছা আচ্ছা, তো দাঁত কয়টা হয়েছে ভাই এটা?
104 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। 3 নাম্বার বাচ্চা দিবে না দিয়েছে?
3 নম্বর বাচ্চা দিবে।
মানে 3 নাম্বার বাচ্চার আপনার সিমেন্ট দেওয়া হয়েছে, এর আগে 2টা বাচ্চা দিছে।
হ্যাঁ, সিমেন্ট দেওয়া হয়েছে। জি,
আচ্ছা, কথাগুলো আমরা একদম ক্লিয়ার করে দেই দর্শকদের। যেহেতু বীজ দেওয়া আছে 2 মাসের, তৃতীয় বাচ্চা দিবে, এখন বাটে কোনো দুধ নেই।
দ্বিতীয় বাচ্চা দিবে না। এবং এটা এসিআই অস্কারের বীজ দেওয়া আছে, যেটা 106 নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি এই অবস্থায় যদি আপনারা বিক্রি করেন, দর্শকরা দেখে শুনে দরদাম করে তো নিতে পারবে।
তবে এখানে ইয়ে আছে, এসিআর যে অস্কারের যে বীজটা দেওয়া আছে, ওর মায়ের যে যদি ইয়া দেখা যায়, কি বলে রেকর্ড দেখা যায়, 70 লিটার দুধ হয় ওর মায়ের যে রেকর্ড আর কি, মানে এসিআর যে বীজের রেকর্ডটার
রেকর্ড। আচ্ছা আচ্ছা, সেটার 70 লিটার দুধ হয়।
সেটা 70-এর খাতা কলমে সেটা কার্ড আমাদের আছে।
কিন্তু আপনার এইটার আপনার দ্বিতীয় বিয়ান আপনার কয় লিটার দুধ পাইছেন?
আমরা পেয়েছি 7 থেকে 8 লিটার।
7 থেকে 8 লিটার। আচ্ছা, মোটামুটি আকৃতিতে কিন্তু বেশি বড় না, ছোট গাভী।
আর কেউ দিতে ছোট গাভী
7 থেকে 8 লিটার দুধ পেয়েছেন।
পেয়েছি।
এখন যদি কেউ নিতে চায় দাম কত?
দাম হচ্ছে 1,35,000, 35
1,35,000 টাকা, 2 মাসের
বা বীজ দেওয়া আছে আর কি।
বীজ দেওয়া আছে। চলেন পরে গাভীটা দেখি।
জি,
শাহিন ভাই, আমরা 4 নাম্বার সিরিয়ালে কালো রঙের আরেকটা গরু দেখতেছি আপনাদের। এই গরুটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতীয় গরু এটা।
ফিজিয়ান জাতের গরু। আচ্ছা, এটার নাম রাখেন নাই?
হ্যাঁ, এটার নাম রাখছি লক্ষ্মী, এবং আসলে লক্ষ্মী।
লক্ষ্মী। আচ্ছা আচ্ছা, ফার্মে তো লালন পালন করতেছেন আপনারা।
জি জি,
আচ্ছা, যেহেতু ফিজিয়ান লক্ষ্মী, কয় দাঁত হয়েছে এটা?
এটাও 4 দাঁত, 4 দাঁত, বাচ্চা দুটো দিয়েছে, 3 নাম্বার প্রস্তুতি চলছে, অল্প সময়ের মধ্যে,
এটা 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে? আচ্ছা, 3 নাম্বারের প্রস্তুতি চলতেছে। কত মাসের গাব আছে?
6 মাস।
6 মাস।
এবং
বাটে কি দুধ আছে হালকা নাকি ছেড়ে দিয়েছে?
আছে আছে হালকা আছে।
হালকা দুধ আছে। এখন
এবং এটা বীজ হচ্ছে দেওয়া আছে এসিআই অ্যালেক্স 107।
এসিআই অ্যালেক্সের বীজ দেওয়া আছে।
জি,
আচ্ছা, যাক, একদম সব কিছু যে ক্লিয়ার করে বলে দিচ্ছেন, আমার মনে হয় আমার দর্শকরা যারা A to Z জেনে গাভী কিনতে চায় তারা হয়তো আজকের এই ভিডিওটি তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, যদি তারা ভালো জিনিস নিতে চায়।
হুম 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 নিতে জি, এবং
আচ্ছা, এইটা এখন যেহেতু বিক্রি করবেন, কেমন দাম চাচ্ছেন?
জি এটা আমাদের দাম রয়েছে, চাওয়া রয়েছে 1,50,000, যেহেতু যেহেতু পেটে বাচ্চা আছে, 8 মাস গাব, 6 মাসের গাব রয়েছে,
1,50,000 টাকা, 8 মাসের গাব না 6 মাস? 6 মাস। আচ্ছা, 6 মাসের গাব, 1,50,000 টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
আলোচনার সুযোগ আছে।
শাহিন ভাই চলেন তাহলে আপনাদের পরবর্তী যে কালেকশনগুলো, আপনাদের তো কালেকশন না ফার্মের আসলে এই যে কালেকশন করা গাভী দেখাতে দেখাতে কালেকশন চলে আসতেছে।
ফার্মের এটা আমাদের ও না না অভ্যাস, সমস্যা নাই।
চলেন তাহলে আপনাদের পরের গাভীটা দেখি। শাহিন ভাই, আমরা 5 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আরেকটা খুব সুন্দর গাভী দেখতেছি আপনাদের। এই গরুটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, এটার নাম রাখা আছে জ্যোৎস্না, আমাদের খামারের দেওয়া নাম জ্যোৎস্না।
ফিজিয়ান জাত। আচ্ছা, খুব সুন্দর একটা গাভী।
জি সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, এবং জাতমান নাভি কম্বল কিছুই নাই, আমরা দর্শকদের দেখাবো ইনশাল্লাহ। সুস্থ সবল গাভী তো।
জি 100%।
জ্যোৎস্না, এটার বয়স কেমন হয়েছে?
এটার বাচ্চা গাব দেওয়া আছে 8 মাস, 8 মাস গাব আছে।
8 মাসের গাব আছে। আচ্ছা, দাঁত কি 2টা না 4টা?
দাঁত দুটো ছিল, 4টা হয়েছে, রিসেন্ট 4টা দাঁত হয়েছে এবং এর বীজ দেওয়া আছে, এডিএল এর বীজ দেওয়া আছে।
এডিএল এর বীজ দেওয়া আছে।
জি জি,
আচ্ছা, এডিএল এর বীজ দেওয়া, 4 দাঁত বয়স হয়ে গেছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, 8 মাসের গাব, একদম সুস্থ সবল গাভী তো, সুস্থ সবল গাভী।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, 8 মাসের গাব, সুস্থ সবল। জি
দর্শক, আমরা আজকে পিওর বেঙ্গল এগ্রোতে অবস্থান করতেছি এবং সঠিক তথ্য নিয়ে যারা গাভী সংগ্রহ করতে চান, আমি বিএম সানাউল্লাহ আপনাদেরকে সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আজকের ভিডিওটি থেকেও আপনারা একদম জাত, দাঁত, বয়স, মান A to Z আপনারা সঠিক তথ্য নিয়ে কিন্তু গাভী সংগ্রহ করতে পারবেন। আমাদের শাহিন ভাই সহযোগিতা করতেছে। শাহিন ভাই, এই গাভীটা যদি এখন বিক্রি করেন, যেহেতু এটা হলো 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এবং দামটা যদি আমরা একটু জানি, কত দাম চাচ্ছেন?
জি, সেকেন্ড টাইম বাচ্চা। এইটা আমাদের চাওয়া দাম রয়েছে 1,65,000 টাকা,
1,65,000।
65,000।
আলোচনার সুযোগ রাখছেন, আলোচনা করে দর্শক নিতে পারবে।
আলোচনার সুযোগ আছে। জি
চলেন পরের গরুটা দেখি। শাহিন ভাই, আমরা 6 নাম্বার সিরিয়ালের যে গরুটা দেখতেছি, মাশাআল্লাহ সাদা কালো রঙের খুব সুন্দর একটা গাভী।
জি জি, না এটা গাভী।
এটা গাভী নাকি বকনা? গাভী না?
জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ মিডিয়াম কোয়ালিটির একটা গাভী। দাঁত বয়স কেমন হয়েছে? কয় দাঁত এটা? দাঁতই হয় নাই? বলেন কি,
এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁতই হয় নাই। প্রথম বাচ্চা দিবে।
জি, প্রথম বাচ্চা দিবে,
কত মাসের গাভ হয়েছে এটা?
2 মাস, 2 মাস বীজ দেওয়া আছে, এসিআর 105।
মাত্র 2 মাসের। এসিআই।
জি, এসিআর বীজ দেওয়া আছে, 105 নম্বর বীজ, হামাস, এটা হামাসে বীজ দেওয়া আছে,
আচ্ছা, এসিআই 105। আচ্ছা, এবং দাঁতই হয় নাই, প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ানে গাভী।
আচ্ছা, খুব সুন্দর জাত মানও, মোটামুটি নাভি নাই, কম্বল নাই, ওলান সবার তলার গেটআপও মোটামুটি আসতেছে, আমরা দর্শকদের দেখাবো। তো সব মিলিয়ে এখন এই অবস্থায় যদি বিক্রি করেন 6 নম্বর সিরিয়ালের
এবং এবং এদের মায়ের রেকর্ডে কিন্তু 70 লিটার দুধ, এর মায়ের রেকর্ড যে মানে এসিআর যে বীজটা আমরা দেওয়া হয়েছে আর কি, যে অরিজিনাল যেটা মায়ের রেকর্ড আর কি,
অরিজিনাল যেটা, আচ্ছা মায়ের রেকর্ড তো আসলে দিতে গেলে অনেক ভালোই হয়, কিন্তু বাচ্চাদের কি সেরকম হয়?
অনেক ভালো। না তা হয় না, কিন্তু কাছাকাছি কিছুটা হলেও যা যদি লালন পালন এভাবে করা যায়।
আচ্ছা, তো এই অবস্থায় যদি কাস্টমার ভাইরা নিতে চায়, আপনার 6 নম্বর সিরিয়ালের অদাঁতের 2 মাসের প্রেগনেন্ট এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটা আমাদের চাওয়া দাম রয়েছে 2.5 লক্ষ টাকা,
2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, 2,50,000 টাকা।
50।
আলোচনার সুযোগ রাখছেন।
অবশ্যই এটা সুযোগ আছে,
আচ্ছা, এবং ভালো মানের, দামটাও মোটামুটি ভালো, যাত্রা মোটামুটি ভালো, দর্শকরা আলোচনার সুযোগও পাবে।
অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
আচ্ছা, চলেন তাহলে পরের কালেকশনটা দেখি। শাহিন ভাই, আমরা 7 নাম্বার সিরিয়ালের কালো রঙের একটা গাভী দেখতেছি, মাথার অংশটা সাদা আছে।
জি, এইটা ফ্ল্যাগ ভি।
এই গরুটা কি জাতের? ফ্লেকভি।
জি, ফ্ল্যাগ ভি।
আচ্ছা, ফ্লেকভি জাত
এটা বয়স অল্প দিন, 22-23 মাস এর বয়স, গাব।
আপনাদের খামারের?
জি
আচ্ছা, 22 থেকে 23 মাস।
জি।
দাঁত হয়েছে কি?
না, দাঁত হয়েছে? দাঁতে নাই, গাব হবে এখনো না,
দাঁত এখনো হয় নাই, গাবও হয় নাই। আচ্ছা, গাবে আসবে মোটামুটি যখন তখন আসতে পারে।
যে কোনো সময়।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে এখন এই অবস্থায় বিক্রি করার সিদ্ধান্ত নিচ্ছেন?
জি জি জি, যদি কেউ নিতে চায় আর কি, দেখে লাগবে।
আচ্ছা, যেহেতু ফ্লেকভি গাভী।
এটা একটু ভিন্নতা গাভী, গাভীটি
আচ্ছা, মাথা এবং লেজের দিকে পায়ের খুঁড়ে সাদার অংশ, তাছাড়া বাকি সব কিন্তু কালচে।
সাদা, সবই কালো, হ্যাঁ কালচে, 100% সুস্থ।
সুস্থ সবল আছে, সুস্থ সবল গাভী। বিক্রি যদি করেন, যদি কোনো কাস্টমার ভাই দেখে শুনে নিতে চায়, কেমন দাম আসবে এটার?
এটা 2 লক্ষ টাকা চেয়ে রাখছি, তারপর দেখা যাক আলোচনা সে এসে দেখে যদি তার কথা তো বলতে পারে।
আচ্ছা, দাম হলো 2 লক্ষ টাকা নির্ধারিত দাম।
2 লক্ষ টাকা নির্ধারিত চাওয়া আর কি, কিছুটা কম কম হবে আর কি, আলোচনা সুযোগ আছে।
আচ্ছা, কেউ নিলে আলোচনার সুযোগ আছে।
জি,
শাহিন ভাই, আমরা পরিশেষে আপনাদের বাইরে অবস্থান করতেছি এবং একটা ষাঁড় বাচ্চা, একটা ষাঁড় না বকনা বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা, লালচে রঙ,
ষাঁড় বাচ্চা না, লালচে রঙের একটা বাচ্চা দেখতেছি। এটা মূলত কি জাতের?
সাইওয়াল, সাইওয়ালের বাচ্চা।
শাহিওয়াল জাতের। আপনাদের ফার্মের গাভীর বাচ্চা?
জি, ফার্মের গাভীর বাচ্চা।
আচ্ছা, বাইরে বাঁধা আছে, এই পাশে ছাগলও দেখতেছি ভাই,
এটা হরিয়ানা একটা ছাগল, আমাদের এখানে মালিক শখ করে এটা লালন পালন করছে। এটা হরিয়ানা জাত, এটা হরিয়ানা ছাগল, এটা অনেক বড় হয়, খাসি ছাগল।
হরিয়ানা ছাগল, খাসি ছাগল, খাসি ছাগল, কানগুলো কিন্তু অনেক বড় বড়।
এটা হরিয়ানা, অনেক বড়, এটা অনেক সুন্দর এবং অনেক বড় হবে এটা।
আচ্ছা, এগুলো মোটামুটি কি বিক্রি উপযুক্ত হয়েছে নাকি?
হ্যাঁ, অনেক আগেই উপযুক্ত হয়ে গেছে এবং অনেক বড় জাতের হয়ে গেছে।
আচ্ছা, এগুলো কি মানে আসলে আমি তো এইগুলোর ভিডিও খুব একটা করা হয় না।
না, আমাদের খামারে যেহেতু আছে, যেহেতু ভিডিওটা হচ্ছে এবং বিক্রির জন্য আমরা রাখছি, এবং এটা অনেক সুন্দর, আপনি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালারফুল শিংগুলা দেখেন, মহিষের কোনো অংশ কম না।
আচ্ছা, কেমন দাম এগুলো বিক্রি করলে?
এবং এগুলো আমাদের 35 দাম ধরে রাখছি আর কি, 35,000 টাকা।
35,000 জোড়া ধরে শাহিন ভাই?
না না, পার পিস।
তো পার পিস না?
এটা তো প্রায় ওজনও 30-এর কাছাকাছি চলে যাবে, 28-30।
আচ্ছা, এই যে পাশাপাশি দুইটা আছে এখানে।
জি জি
আচ্ছা, তো অনেক ধন্যবাদ।
জি,
আচ্ছা, তো শাহিন ভাই, পরিশেষে আমাদের দর্শকদের জানাবেন, এই যে আপনাদের ফার্ম আমরা ভিজিট করলাম, অনেক দর্শকরা কিন্তু ভালো মানের গাভী কিনতে চায়, সার কিনতে চায়, অনেক সময় পারে না, ঠকে যায় বিভিন্ন জায়গা থেকে, ব্যাপারী ভাইদের কাছ থেকে কিনে নিয়ে বা অনেক জায়গা থেকে কিনে নিয়ে তারা প্রতারিত হয়। সেদিক থেকে প্রায় 1.5 বছর কি 2 বছর হলো আপনাদের ফার্মে আসছিলাম আগে, আবারও আসছি। দর্শকদের ভালো মানের যেগুলো দেখালাম তাতে মোটামুটি কেমন সার্ভিস পাবে দর্শকরা নিলে?
অবশ্যই ভালোভাবে, এখানে কোনো খারাপ কিছু নাই, কারণ আমাদের এখানে প্রাণী সম্পদ ডাক্তার আশরাফুল সাহেব তত্ত্বাবধানে এটা পরিচালিত হয়।
আচ্ছা
নিয়মিত খোরা রোগ, জরা রোগের ভ্যাকসিন প্রদান করা হয়, কৃমিনাশক করা হয় 3 মাস পর পর নিয়মিত।
আচ্ছা আচ্ছা
এবং এটা প্রাণী সম্পদের ডক্টর আশরাফুল সাহেব আমাদের দেখাশোনা করেন এই খামারটা।
আচ্ছা,
এবং খাওয়ার মানের চিন্তা যদি করা যায়, আমাদের খাবার এখানে আছে ভুট্টা ভাঙানো, মসুরের ভুসি, গমের ভুসি, নিজস্ব খামারের ঘাস,
মানে A to Z আপনাদের এখান থেকে।
ডিসিপি দেওয়া হয় মাঝে মধ্যে। পাশাপাশি
আচ্ছা, তো অনেক ধন্যবাদ। আর মোবাইল নাম্বার দুটো যদি আবার একটু বলে দিতেন দর্শকদের উদ্দেশ্যে, যদিও আমরা স্ক্রিনে দিয়ে দিব, তারপরে আপনি যদি একটু বলেন।
সেই নাম্বারটা তো আবার বলছি 01715463477। পাশাপাশি একটা নাম্বার দেওয়া আছে 01710644305। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আলোচনা করা হবে।
শাহিন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।